দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গের নির্বাচনের আগে কিন্তু বর্তমানে রাজনীতি একেবারে জমে উঠেছে এবং পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে হামলা হুজ্জতির মতো ঘটনা। একটা ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্ক্রিনে, সেই ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে তৃণমূল নেত্রী একজন বাম বরিষ্ঠ বয়োজ্যেষ্ঠ নেতাকে বেধড়ক পেটাচ্ছেন, আর সেই ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল। ঘটনা পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের খড়গপুরের তৃণমূল নেত্রী হচ্ছেন এই বেবি কোলে, যাকে আপনারা দেখতে পাচ্ছেন। সেই বেবি কোলে বাম প্রবীণ নেতা অনিল দাসকে বেধড়ক পেটায়, আর তাতেই কিন্তু এবার দেখা গেছে যে গর্জে উঠেছেন অনেকেই এবং এই বিষয়টা কোনোভাবেই মেনে নেওয়া যাচ্ছে না। একজন প্রবীণ এবং বয়োজ্যেষ্ঠ মানুষকে কিভাবে পেটাতে পারেন একজন নেত্রী? তিনি নেত্রী বলে কি তার হাতে সব দায়িত্ব চলে এসেছে? যা ইচ্ছে তিনি কি তাই করতে পারেন? প্রশ্ন কিন্তু তুলছেন সংশ্লিষ্টরা, প্রশ্ন তুলছেন বাম নেতৃত্বরা। তাই অবশেষে এবার তৃণমূল চাপে পড়ে কিন্তু এই বাম নেত্রীকে বহিষ্কার করেছে এবং সেই বিষয়ে জয়প্রকাশ মজুমদার সাংবাদিক সম্মেলন করেন। তিনি কি বলছেন শোনাচ্ছি একবার।
খড়গপুরে একটি অশালীন ঘটনা ঘটে গেছে যে একজন বামপন্থী নেতা, বয়স্ক বামপন্থী নেতাকে একজন মহিলা দুর্ভাগ্যজনকভাবে, তিনি আমাদের পার্টির সদস্য বলে পরিচিত, সেই বেবি কোলে তাকে অসামাজিক এবং অশালীনভাবে তার সঙ্গে ব্যবহার করে এবং সেই জন্যে তাকে শোকজ করা হয়েছিল। আমাদের দলে অনুশাসন খুবই কঠোর, মমতা বন্দ্যোপাধ্যায়ের জিরো টলারেন্স। এই দলের কোনো সদস্য কোনো অসামাজিক বা অশালীন বা হিংসাত্মক ভূমিকা নিতে পারবে না। সেই শোকজ করার পর, কারণ দর্শানোর নোটিশ দেওয়ার পর জেলা নেতৃত্ব দিয়েছিলেন, জেলা সভাপতি দিয়েছিলেন এবং আজকে রাজ্য সভাপতি নির্দেশ দিয়েছেন শ্রী সুব্রত বক্সী জেলা সভাপতিকে যে সেই বেবি কোলেকে দল থেকে নিষ্কাশিত, বহিষ্কার করার জন্য। এটাই আপনাদের জানিয়ে রাখলাম।
আপনারা শুনলেন, বহিষ্কার কিন্তু করা হয়েছে। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, বাংলার তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতির নির্দেশে বহিষ্কার করা হয়েছে এই তৃণমূলের নেত্রীকে। চাপে পড়ে কি এই সিদ্ধান্ত? কারণ আমরা প্রায় সময় দেখতে পাই যে বা অভিযোগ বারবার রয়েছে যে তৃণমূলের নেতা কর্মীরা তারা শাসক দলে রয়েছেন, তাই তারা যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটাতে পারেন। হাত তোলা থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে দেখা যায় যে তৃণমূল নেতৃত্বদের বিরুদ্ধে অভিযোগ বারবার উঠে আসে। যদিও এই বিষয়টা এবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, আর তাতে যখন ক্ষোভ বাড়তে থাকে তখনই এই সিদ্ধান্ত যে বহিষ্কার করা হয়। কি মনে হয়, তৃণমূলের উপর একটা চাপ সৃষ্টি করা হয়েছিল? কারণ এটা প্রকাশ্যে চলে আসে বিষয়টা।
ভোট বড় বালাই, দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে। স্বাভাবিকভাবেই যখন বিভিন্ন ঘটনায় তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বের দিকে অভিযোগের আঙুল উঠছে এবং তারাই জড়িত থাকছে, সে জায়গায় দাঁড়িয়ে একেবারে প্রবীণ বাম নেতাকে রাস্তায় ফেলে পেটানো এবং তাকে জুতো দিয়ে মার, জামা ছেড়ে দেওয়া, শেষে তার মুখে কালি ছিটে দেওয়া হয়। তার পরবর্তীকালে যখন ওই নেতা থানায় গিয়ে অভিযোগ দায়ের করে, লিখিত অভিযোগ, সেই লিখিত অভিযোগের পরিপ্রেক্ষিতে বেবি কোলেকে ডেকে পাঠানো হয়, কিন্তু তাকে ডেকে দু কথা জিজ্ঞাসা করার পর থানা থেকে ছেড়ে দেওয়া হয়। এবং সেই ঘটনা হওয়ার পর কিন্তু আবারও প্রশ্ন চিহ্ন দাঁড়িয়েছিল যে শাসক দলের নেত্রী হওয়ার কারণে কি তাহলে তিনি ছাড় পেয়ে গেলেন? একজন বয়োজ্যেষ্ঠ মানুষকে এইভাবে রাস্তার মধ্যে পেটানোর তার কি দোষ ছিল? সেই যে তখন কিন্তু তিনি জানান যে তিনি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটি খোলা চিঠি লিখছেন, এক নম্বর। দ্বিতীয়, তিনি কিন্তু বাম নেতা, অর্থাৎ তৃণমূল কংগ্রেস বর্তমানে পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক পরিস্থিতি, সেখানে দাঁড়িয়ে বামেদের যে ভোট বা বামেদের বেশ কিছু নেতৃত্বকে দেখা গিয়েছে তারা কিন্তু শাসক দলে চলে গিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাদের যে ভোটটাকে ধরে রাখতে যেটা তৃণমূল কংগ্রেসের সুইং করে চলে আসে, সেজন্যই কিন্তু একেবারে কৌশল নিয়ে কার্যত রাজ্যের যিনি সভাপতি রয়েছেন সুব্রত বক্সী, তিনি সিদ্ধান্ত নেন এবং জেলা সভাপতি সুজয় হাজরাকে জানান। প্রাথমিকভাবে তাকে শোকজ করা হয়েছিল, কারণ দর্শাতে বলা হয়েছিল যে কি কারণের জন্য তিনি এই ধরনের ঘটনা ঘটিয়েছেন। সুজয় হাজরা তাকে একটি তার দলীয় প্যাডে চিঠি করে জানিয়েছিলেন যে কি কারণে ঘটিয়েছেন। সেই মোতাবেক তিনি বেবি কোলে উত্তর দিয়েছেন, সেই উত্তরে কিন্তু দল সন্তুষ্ট নয় এবং পরবর্তীকালে ওই বেবি কোলে অনিল দাসের উপর আবারও ঘুরে একটি এফআইআর করে উঠে বলে জানা গিয়েছিল এবং তারপরে কিন্তু সিদ্ধান্ত নড়চড় করতে বাধ্য হয়েছেন কার্যত তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। তারা যারা জানিয়েছেন যে যেই ধরনের ঘটনা পরের পর একের পর এক ঘটে চলেছে, এই ঘটনা কখনোই দল বরদাস্ত করে না। সামনেই ছাব্বিশের যে নির্বাচন রয়েছে, সেই নির্বাচনকে সামনে রেখেই তাদের যে স্বচ্ছ ধারণার যে ভাবমূর্তি, সেটাকে কিন্তু আগিয়ে আনার জন্য এটা একটা উদাহরণস্বরূপ রাখার জন্য কি এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও রাজ্য সভাপতি সুব্রত বক্সী তিনি কিন্তু নিজে মুখে জানাননি, তিনি তার প্রতিনিধি মারফত জয়প্রকাশ মজুমদার তিনি একটি আজকে একুশে জুলাইয়ের যে প্রস্তুতি বৈঠক ছিল তৃণমূল কংগ্রেসের মেদিনীপুরের, সেই প্রস্তুতি বৈঠকে এসে তিনি জানিয়েছেন সংবাদ মাধ্যমকে যে ওই নেত্রীকে বহিষ্কার করা হয়েছে দল থেকে। এখনো পর্যন্ত সেই নেত্রীর কোনো বক্তব্য পাওয়া যায়নি বা কোনো চিঠি এখনো এসে পৌঁছায়নি, কারণ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন সময় তাদের নেতা নেত্রীরা যে ধরনের কার্যকলাপে জড়িয়েছে সেটা একেবারে সমাজের পক্ষে ক্ষতিকারক বা কটু দৃশ্য। এবং এই ঘটনা সমাজ মাধ্যমে যখন ছড়িয়েছে, বিভিন্ন জায়গা থেকে তার তার মিশ্র প্রতিক্রিয়া আসতে শুরু করেছে এবং খড়গপুরের মাথায় মতো জায়গা, যেখানে একদম মিনি ইন্ডিয়া, ভারতবর্ষের যে মিনি ইন্ডিয়া বলা হয় তাকে, সেখানে কিন্তু বিভিন্ন জাতি ধর্মের মানুষ বাস করে এবং বিভিন্ন রাজ্যেরও একটা যোগাযোগ কেন্দ্র। স্বাভাবিকভাবে সেইখানে যদি না এই দৃষ্টান্ত স্থাপন করা যায়, তৃণমূল কংগ্রেসের মানে মধ্য থেকে একটা নেগেটিভ বার্তা যাবে, যেটা কিনা ভোট বাক্সে কাজ করতে পারে। সেই জন্যই সেই জায়গা থেকেই দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস এমন সিদ্ধান্ত নিয়েছে, এমনটাই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। তবে পরবর্তীকালে দেখা যাবে যে সেই ঘটনা কতটা এফেক্টিভ হয় এবং তাকে দল থেকে যে কার্যক্রম সেখানে তাকে দেখতে পাওয়া যায় কিনা।
হুম, একদমই, ধন্যবাদ।
অঙ্কিতা।
অর্থাৎ জুতো পেটা করা হয়েছে, আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন, জুতো পেটা করা হয় রীতিমতো। একজন বয়োজ্যেষ্ঠ বরিষ্ঠ বাম নেতা, একটাই দোষ ছিল যে তিনি বাম সংগঠন অর্থাৎ সিপিএম করেন, অন্যদিকে তিনি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটি খোলা চিঠি লিখছিলেন। আর সেই খবর যাওয়া মাত্রই তৃণমূল নেত্রী রীতিমতো চটে বসেন এবং জুতো পেটা করতে করতে রীতিমতো মাটিতে ফেলে দেন এই বাম নেতাকে। একেবারে লজ্জাজনক এবং নেক্কারজনক এই ঘটনা পশ্চিমবঙ্গ থেকে। যদিও ইতিমধ্যে বহিষ্কার করা হয়েছে এই তৃণমূল নেত্রীকে, তবে এখন দেখার যে তৃণমূলের বিভিন্ন প্রোগ্রাম বা বিভিন্ন অনুষ্ঠানে এই মহিলাকে দেখা যায় কিনা, নাকি শুধুমাত্র নামমাত্রই ভোটের জন্য বহিষ্কার, সেটা সময় বলবে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।